নমস্কার, ATC Business Guide আপনাদের সবাইকে স্বাগত। কয়েকটা কমন প্রশ্ন যেগুলো সবাই করছেন বারবার, সেটার উত্তর দিতেই এলাম। অনেকেই আমাকে জিজ্ঞাসা করেন যে আমার থেকে মাল নিতে হলে কতটা নিতে হবে। তো এর প্রশ্নের উত্তর আমি আগেও অনেকবার অনেকগুলো ভিডিওতে দিয়েছি, আরও একবার দিয়ে দিচ্ছি। হয়তো সেই ভিডিওগুলো সবাই দেখেননি, সে কারণের জন্যই আমাকে প্রশ্নটা করছেন। তো বিষয়টা হচ্ছে, দেখুন, আমি প্রথমে বলি যে আপনারা যখন করতে চাইছেন, যদি আমার কাছ থেকে মাল নিতে চান, প্রথমত স্যাম্পেল নিয়ে যান। স্যাম্পেল নিয়ে গিয়ে দেখুন যে আদৌ আমার যে প্রোডাক্ট আছে, যে দাম আছে, সেই দামে বা সেই প্রোডাক্টটা আপনার ওখানে চলবে কিনা। স্যাম্পেল নিয়ে যান, এক পাতা দু পাতা নিয়ে যান। যদি চলে তারপর আপনারা আপনাদের প্রয়োজন মতো নিতে থাকুন ধীরে ধীরে। এমন নয় যে প্রথমবারে আপনাকে অনেকটা মাল নিতে হবে। হ্যাঁ, কিছু ক্ষেত্রে আছে যারা অনেক দূর থেকে নিচ্ছেন, যাদের ট্রান্সপোর্টের ব্যাপার আছে, দেখা যাচ্ছে দশ পাতা মাল নিলেও হয়তো একশো বা দুশো টাকা নিয়ে নিচ্ছে, আবার হাফ বস্তা মাল নিলেও একশো বা দুশো টাকা নিচ্ছে গাড়ি ভাড়া। তো সেটা একটা বিষয় আছে। তো সেই কারণের জন্যে আমার তেমন কোনো বাধ্যবাধকতা নেই যে প্রথম থেকেই প্রচুর মাল নিতে হবে। আমি বলি প্রথম দু তিনবার অন্তত কম মাল নিয়ে দেখুন, মার্কেটটা দেখুন, যাচাই করে নিন। যদি তারপরে মনে হয় যে না ঠিক আছে, চলবে, এই প্রোডাক্ট বিক্রি হবে, তখন আপনারা ধীরে ধীরে বাড়ান। এবং সেক্ষেত্রে বলি অন্তত তিনশো পাতা মাল নিন। তিনশো পাতাতে একটা বস্তা মোটামুটি হয়ে যায়। এবারে আপনারা হয়তো বলবেন তিনশো পাতার দাম কত? তিনশো পাতার দাম বলাটা খুব শক্ত, কেননা সব প্রোডাক্টের দাম তো এক নয়। আমি যদি ধরে নিই শুধুমাত্র পাঁচ টাকার প্রোডাক্ট আপনারা নিচ্ছেন, তাহলেও দেখা যাবে কিছু জিনিসের দাম কম বেশি আছে, যেমন সর্ষের দাম কম, গরম মশলা এলাচের দাম বা লবঙ্গ গোলমরিচের দাম একটু বেশি থাকে। পাঁচের পোস্ত তো এখন বানাচ্ছি না, এবারে ধরুন দশের প্রোডাক্ট রয়েছে, সেক্ষেত্রে বলা খুব মুশকিল হলে ধরে নিচ্ছি আমি অ্যাভারেজ পনেরো থেকে কুড়ি হাজার টাকা মতো মোটামুটি আমি বলতে পারি লাগবে সেক্ষেত্রে অর্ডারটা। এটা কিন্তু আমি বলছি যে কয়েকবার নেওয়ার পরে নিন, আমি বলছি না প্রথমেই নিন। এবং আপনাকে সমস্ত প্রোডাক্টই সব নিতে হবে এমন ব্যাপার নেই, কারণ বহু জায়গায় আছে সব প্রোডাক্ট চলে না। তো আপনার ওখানে যে প্রোডাক্টটা চলবে শুধু সেই প্রোডাক্টটা নিন। আর দ্বিতীয়ত হচ্ছে যে আমার কাছে আসছেন বলেই আমার থেকে নিতে হবে এমন কোনো ব্যাপার নেই। আমার থেকে দেখুন, দেখে ওই যে বললাম আগে মার্কেট যাচাই করুন, আমার থেকে নিন, আরও দু চারজনের থেকে নিয়ে দেখুন, যেটা চলবে সেটাই চালানোর চেষ্টা করুন। এমন কোনো ব্যাপার নেই যে আমার থেকে কাছে এসেছেন বলে আমার থেকে নিতে হবে। এটা একটা প্রশ্ন গেল। দ্বিতীয় প্রশ্নটা যেটা হয় সেটা হচ্ছে যে যারা নিজেরা তৈরি করতে চাচ্ছেন তারা আমাকে মাঝে মাঝে জিজ্ঞাসা করেন যে বোর্ডের যে সাইজ সেটা কতটা হবে। আচ্ছা প্লেনটা যাচ্ছে, প্লেনটা যাক তারপর বলি। তো এটা একটা মাল যাবে, সেটার প্যাকিং চলছে। আপাতত বাড়িতে আছি, বসে বসে এগুলো বাঁধছি দশটা দশটা করে। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে যে বোর্ডের সাইজ কত হবে, মানে ধরুন এই যে বোর্ডটা, এলাচের বোর্ড, এর যে সাইজটা কত হবে, এই কার্ডটার সাইজ কত হবে, সেটা অনেকেই একটু কনফিউজ হয়ে যান, আমাকে জিজ্ঞাসা করেন কত হওয়া উচিত। দেখুন, বোর্ডের সাইজ বা এইটা নির্ভর করছে যে আপনি ক পিসের প্যাকিংটা করছেন। আপনি পনেরো পিসের, বারো পিসের, আঠেরো পিসের, পঁচিশ পিসের, কুড়ি পিসের, চব্বিশ পিসের, কত পিসের প্যাকিং করছেন সেইটার উপরে কিন্তু নির্ভর করছে বোর্ডের সাইজ, অর্থাৎ এইটার সাইজটা। আর যে ছোট ভেতরে যেটা সাইজ আছে এইটা নির্ভর করছে কিন্তু প্লাস্টিক যে পিপি যেটা আছে, পাউচটা, পাউচটার উপরে। কারণ পাউচটা আপনি আপনার নিজের মতো পাবেন না, ওটা একটা রেডিমেড একটা মাপ আছে, সেই মাপটা আপনাকে নিতে হবে। যেমন ধরুন আপনি দুই আড়াই বা দুই তিন পাবেন, খুব ছোট সেটা, সেটাতে খুব একটা প্যাকিং নর্মালি দেখি না আমি। আমি দু টাকার প্যাকিং যখন করতাম তখন ওটাতে করতাম, এখন তো দু টাকা বন্ধই করে দিয়েছি। আচ্ছা, বা পাঁচ টাকা নর্মালি যেটা আমার যেটা আছে এখানে, এই যে সাইজটা দেখছেন, এটা অ্যাকচুয়ালি আড়াই তিন বা আড়াই সাড়ে তিন পাউচ পাওয়া যায়। পিপিটা আড়াই তিন বা আড়াই সাড়ে তিন, আমারটা আড়াই তিন আছে। তো মার্কেটে সবসময় আড়াই তিন পাবেন না, আড়াই সাড়ে তিন হয়তো পাবেন। তো সেটা নিয়ে হতে পারে, অর্থাৎ আপনার মাপটা, বোর্ডের মাপটা সেই হিসাবে করতে হবে। আপনি আড়াই আড়াই করতে পারেন, আড়াই তিন হিসাবে করতে পারেন, তাহলে সাড়ে তিন নিতে হবে। মাপটা কতটা সিল করবার জন্য রাখবেন, কি ভরবেন সেটা হিসাব করে করবেন। আচ্ছা, আড়াই বলছি যখন, এইটা আড়াই পুরো করবেন না, একটু ছোট রাখবেন, কারণ মশলা ঢুকলে সেটা একটু ফুলে ওঠে, সেক্ষেত্রে একটা ব্যাপার আছে। আর এক্স্যাক্ট মাপটা নিয়ে নেবেন, আগে পাউচটা নেবেন, সেই হিসাবে বোর্ড মানে ভেতরে যে কার্ডটা সেটা ছাপবেন বা কেটে নেবেন। আর এরপরে আড়াই ছাড়া যেটা সাইজ হয় সেটা হচ্ছে তিন সাড়ে তিন বা তিন চার এরকম সাইজ হতে পারে। তো তিন সাড়ে তিনটাই কমন বলছি আমি। তিন সাড়ে তিন মাপ হলে সেই ক্ষেত্রে একটা হবে। এটা বলছি আমি পিপির ক্ষেত্রে। অনেকে আমার যেমন কাজু কিশমিশটা এখন এইটাতে প্যাকিং হচ্ছে সিলভার পাউচে, এটা তিন চার পাওয়া যায়, এটা আড়াই সাড়ে তিন পাওয়া যায়, ঠিক আছে, আড়াই সাড়ে তিন এবং তিন চার যেটা সেটা পাওয়া যায়। আমি এগুলো কিনছি কিন্তু প্রিন্স প্লাস্টিক থেকে। যারা মনে করছেন কোথা থেকে পাবো, আমি বলে দিই ক্যানিং স্ট্রিটে প্রিন্স প্লাস্টিকে পাওয়া যায়। আমার ভিডিও দেখে নেবেন, অনেকগুলো ভিডিওতে আমি বলেছি প্রিন্স প্লাস্টিকের কথা, একটু খুঁজে চ্যানেলটা থেকে বের করে দেখে নেবেন। আপনারা অনেকেই আমাকে এই যে সমস্ত ফোনগুলো করেন আমার ভিডিওগুলো না দেখেই, আমি দেখি যে খুব খুব ইম্পর্টেন্ট ভিডিও যেগুলো আমার মনে হয়েছে, বড়বাজারের অনেকগুলো ভিডিও আমি দিয়েছি, কোন রাস্তায় কোন মার্কেটে কী পাওয়া যায়, সেগুলো বহু মানুষই দেখেননি। যাই হোক, সেটা হয়তো প্রয়োজন হয়নি বা তারা খুঁজে পাননি, কী হয়েছে আমি জানি না। চ্যানেলে হয়ে চ্যানেলে গিয়ে আপনারা দেখতে পারেন। তো মোটামুটি আমি মাপটা বললাম। এবারে কি হচ্ছে, আপনি যখন সাজাচ্ছেন তখন কতটা সাজাচ্ছেন, মানে এখানে ধরুন আড়াই, এটা যদি আড়াই হয়, মানে আড়াই আড়াই দুটো পাশাপাশি যদি হয়, এটা তো আমি পনেরো পিসের মালটা দেখাচ্ছি, আমার পঁচিশ পিসের মালটা এখানে নেই, এটা স্পেশাল মালটা আছে। যাই হোক, তো যদি পঁচিশ পিসেরও হয় তাহলে তিনটে যদি আড়াই হয় তাহলে তিন আড়াই সাড়ে সাত, তাহলে আপনাকে সাড়ে সাতের জায়গায় সাত নিলেও আপনার চলে যাবে। গ্যাপটা যেটা আছে সেই গ্যাপটা তো দরকার নেই। সাত বা সাড়ে ছয় মাপের চওড়াটা নিলেন। এবারে লম্বাটার ক্ষেত্রে আপনি কতটা লম্বা দেবেন কাগজটা সেই হিসাবে ক্যালকুলেশন করবেন, আপনি কটা বসাবেন। সবচেয়ে ভালো হচ্ছে এরকম কার্ডগুলোকে মানে প্লাস্টিক অনুযায়ী প্লাস্টিকে ভরে কার্ডগুলোকে পাশাপাশি সাজানো, কীভাবে সাজাবেন সাজিয়ে সেটা মেজারমেন্ট করুন, তার স্টিকারটা কী লাগাবেন, এখানে কী আছে না আছে সমস্তটা রেডি করে আপনি সেই মাপটা নিয়ে আপনি সূর্য সেন স্ট্রিটে চলে যান, মানে যেখান থেকে বোর্ডটা কিনবেন আর কি, সেখানে যান। গেলে ওদেরকে গিয়ে সাইজটা বলুন, ওরা কিন্তু আপনাকে দিয়ে দেবে। আমার মনে হয় সেটা অনেক সুবিধা হবে। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে যে অনেকে আমাকে বলেন ফোন করে যে দাদা আমি অনেক মাল নেব, আপনি কি অত মাল দিতে পারবেন? দেখুন না, আমার খুব বেশি ক্যাপাসিটি নেই, আমি বলবো না যে আমি প্রচুর মাল দিতে পারবো না, আমার আমার বিরাট কিছু ক্যাপাসিটি নেই। আমার ধরুন এই পাঁচশো সাতশো হাজার পাতা ম্যাক্সিমাম মাল একসাথে যায় আর কি এক এক দিনে। তো আমি ওইটুকু মাল পর্যন্ত আমি দিতে পারবো। কেউ যদি আমাকে বলেন যে প্রতিদিন আমাকে পাঁচ হাজার ছ হাজার করে পাতা দিন, সেটা আমার পক্ষে সম্ভব নয়। আমি ওই পাঁচশো হাজার পাতা পর্যন্ত আমি ডেলি দিতে পারি। তো মোটামুটি এগুলো বোধহয় বলার ছিল। আর এই মুহূর্তে আর কোনো প্রশ্ন প্রশ্নের কথা আমার মনে পড়ছে না। আর আর দু একটা ভিডিও আমি খুব শীঘ্রই আপলোড করব মার্কেটিং সম্পর্কে এবং ব্যবসা সম্পর্কে দু একটা ভিডিও আপলোড হয়তো খুব শীঘ্রই করব, দেখতে থাকুন। আর বৃষ্টি চারিদিকে হচ্ছে, সবাই সাবধানে থাকুন, আর কি বলবো। এখানে তো আর বিশেষ কিছু বলার নেই। যেভাবে বন্যার পরিস্থিতি তৈরি হয়েছে, অনেক জায়গাতেই জল ঢুকে গেছে শুনছি, খুবই বাজে অবস্থা। যাই হোক, সাবধানে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।